আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল, বড় ধরনের একটা স্পেশাল অফার নিয়ে। অরিজিনাল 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 মমতাজ ব্র্যান্ডের এই সেই ভাইরাল থ্রি পিস কালেকশন, যেটার প্রাইস ছিল 1800 টাকা, আজকে এখন এই মুহূর্তে দিচ্ছি মাত্র 650 টাকায়। অরিজিনাল মমতাজ ব্র্যান্ডের এই সেই প্রিমিয়াম ভাইরাল ড্রেস। ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো, সম্পূর্ণ প্রিমিয়াম ড্রেস, এত অসাধারণ, এত সুন্দর গ্যাটাফুল ড্রেস, যেটা একমাত্র আজকে পূর্ণিমা শাড়ি দিব আপনাদেরকে একবারে ভাইরাল অফার প্রাইসে। এখানে কিন্তু আরো একটা সুন্দর প্রিমিয়াম, যেটা একবারে বুটিক্সের ড্রেস, সম্পূর্ণ রয়েছে 100% প্রিমিয়াম, একবারে গোল্ড জরি সুতো রয়েছে, সম্পূর্ণ ডলারের উপরে কাজ করা এবং চুনরি প্রিন্ট করা। এই ড্রেসটার প্রাইস পাচ্ছেন মাত্র 800 টাকায়, এটার প্রাইস পাচ্ছেন মাত্র 700 টাকায়। তো দেরি না করে চলুন এক এক করে দেখে নিই আজকের সর্বোচ্চ প্রিমিয়াম এই ভাইরাল ড্রেসগুলো। খুব সুন্দর premium viral dress, 100% Swiss cotton ওয়ার্ডের মধ্যে রয়েছে খানদানি ডিজিটাল প্রিন্ট, প্লাস সাথে রয়েছে এখানে খুব সুন্দর যেটা একবারে গোল্ড কপার জরি সুতো, প্লাস রয়েছে সম্পূর্ণ যেটা ডলার উপরে কাজ করা, আর অল বডিটা কিন্তু কাজ করা পাচ্ছেন। এটার প্যান্টটা কিন্তু কন্ট্রাস্ট, যেটা খানদানি একটা প্রিমিয়াম সুইস বয়েলের প্যান্টের কাপড় পাচ্ছেন। তার সাথে কিন্তু দোপাট্টাটা দেখেন না কত সুন্দর একটা জোস অসাধারণ দোপাট্টা। ওরে সর্বনাশ, দেখেন না কতটা বেটার কালেকশন, এত সস্তা এত দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, কোনোভাবে কিন্তু মিস করবেন না। দেখেন এটা, দেখেন এই কালারটা দেখেন, এটা কিন্তু আরো স্ট্যান্ডার্ড, আরো সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। দেখেন তো এটা কি, একবারে সম্পূর্ণ প্রিমিয়াম রয়েছে, একবারে ফুল রয়েছে জরি সুতোর উপরে কাজ করা, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা বেস্ট কোয়ালিটি ফুল, এই দামি দামি ড্রেস, এতটা ইউনিক কালেকশন, যেটা বাংলার ইতিহাসে আবারও পূর্ণিমা শাড়ি একটা বড় ধরনের অফার প্রাইজে দিয়ে দিচ্ছে। কোনোভাবে কিন্তু মিস করবেন না, ঝটপট করে পারচেস করেন, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। এটা কি, এটা কালারটা দেখেন তো কত সুন্দর, কত সুন্দর কালার, একবারে খানদানি খানদানি প্রিন্ট করা, মাত্র পেয়ে যাচ্ছেন 800 টাকায়। সম্পূর্ণ কিন্তু এখানে জরি সুতোর উপরে খানদানি ডিজিটাল প্রিন্ট, প্লাস রয়েছে ডলারের উপরে কাজ করা। মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর, খুবই স্মার্ট, সে লেভেলের ড্রেস, একবারে খুবই সুন্দর খানদানি ড্রেসগুলো, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। একবারে একের সেরা প্রিমিয়াম ধামাকা অফার। এটা কি, এটা দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর। এখন দেখাবো মমতাজ ব্র্যান্ডের সেই ভাইরাল ড্রেস, যেটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়। একবার 100% প্রিমিয়াম কটনের মধ্যে। ইয়কটা দেখেন কত সম্পূর্ণ অ্যান্টি কপার উপরে কাজ করা, নিচে কিন্তু সম্পূর্ণ সুসুতের উপরে কাজ করা। এটার প্রিমিয়াম একটা প্যান্ট পাচ্ছেন, দোপাট্টাটা অনেক সুন্দর গ্যাটা ফুল একটা দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছে আপনারা মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়। দেখেন এটা দেখেন সম্পূর্ণ রয়েছে একবারে যেটা হোয়াইটের মধ্যে ব্লু কালার প্রিন্ট, একদম সম্পূর্ণ ইয়োকে কাজ করা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্টার মধ্যে খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে এটা অ্যান্টি কপারের উপর ইয়োকটা কাজ করে। এই মমতাজ ব্র্যান্ডের অফার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। সর্বনাশ, এত সুন্দর ভাইরাল ড্রেস এত সস্তায়, একবারে সম্পূর্ণ রয়েছে লাকনো সুতোর উপরে, একবারে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছে আপনারা মাত্র 700 টাকায়। 700 টাকায় পাচ্ছেন প্রিমিয়াম ড্রেস, কোনোভাবে কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন, আর নাহলে সরাসরি চলে আসবেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে। মাশাআল্লাহ অসাধারণ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফুল। এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 700 টাকায়। 700 টাকায় ভাইরাল থ্রি পিস, যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। আর জাহিদ ভাইয়ের এই স্পেশাল অফার আপনাদেরকে প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। রয়েছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, সম্পূর্ণ রয়েছে একবারে যেটা অল ওভার গর্জেস সুতোর উপরে কাজ করা, প্লাস রয়েছে প্রিন্ট করা। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, কালারগুলো দেখেন না কত সুন্দর। এটা আরো একটা কালার রয়েছে। প্রত্যেকটা ড্রেস কালারগুলো অসাধারণ, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। ইনশাল্লাহ এই গর্জেস ড্রেসগুলো পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।